আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আমি শুকনো আতপ চালের আটা দিয়ে নরম তুলতুলে অসংখ্য ছিদ্রযুক্ত দুধ চিতই পিঠা বা আঁশকে পিঠার recipe শেয়ার করব। অনেকেই গ্যাসের চুলায় চিতই পিঠা বা akse pitha বানাতে ভয় পায়, কারণ ফুলতে চায় না বা নরম হতে চায় না। আজকে আমি যে পারফেক্টভাবে চিতই পিঠা বানিয়ে দেখিয়েছি, এইভাবে বানালে যে কেউ খুব সহজেই চিতই পিঠা বানিয়ে নিতে পারবে। তাহলে আসুন recipe টি দেখে নেওয়া যাক।
প্রথমে আমি দু কাপ শুকনো আতপ চালের আটা নিয়ে নেব। দেব আন্দাজ মতো লবণ, দেব হালকা গরম জল, আঙুল দিয়ে রাখা যায় এমন গরম, খুবই হালকা। মেখে নেব। অল্প অল্প জল দিয়ে এভাবে খুব ভালোভাবে আমি চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে মেখে নেব। এইভাবে আমি চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এইভাবে পনেরো থেকে কুড়ি মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। ফিরে এসেছি কুড়ি মিনিট পর। আমি দেড় কাপ হালকা গরম জল দিয়ে শুকনো আতপ চালের আটাটা ভালোভাবে মেখে রেখেছিলাম। এই মেখে রাখা আটার মধ্যে দিয়ে দেব এক কাপ ভাতের মাড়, হালকা গরম, এর থেকে একটু বেশি গরম আছে। একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে গুলে নেব। আবার হাফ কাপ ভাতের মাড় নিয়েছি, অল্প অল্প করে দেব, দিয়ে গুলব। মিশিয়ে নেওয়ার পর দেব দুই টেবিল চামচ ময়দা।
খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমি কিছুক্ষণ আগেই এক লিটার ফুল ক্রিম লিকুইড দুধ খুব ভালো করে জাল দিয়ে ফুটিয়ে রেখেছিলাম, এখনও হালকা গরম অবস্থায় আছে। আমি দুধের মধ্যেই দিয়ে দেব কোয়ার্টার কাপ গুঁড়ো দুধ। একবার মিশিয়ে দেব। দিয়ে দেবো ফাটিয়ে নেওয়া চারটে ছোটো এলাচ। এখানে আমি কিছুটা খেজুরের গুড় নিয়েছি, নিয়ে অল্প জল দিয়ে একটু গরম করে রেখেছিলাম, আমার প্রয়োজন মতো দিয়ে দেব, ছেঁকে দেব, মিশিয়ে দেব। দেব অল্প একটু লবণ। একবার ফুটে উঠলেই ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। এবার ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন বেকিং পাউডার। গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে একটা বাটিতে অল্প জল নিয়েছি, দিয়ে অল্প একটু তেল দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে রাখলাম। এটা গ্যাসের চুলার উপরেই আমি একটা আপ্পে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে এসছে। আমি যে জল আর তেলের একটা মিশ্রণ বানিয়ে রেখেছিলাম, সে ব্রাশ দিয়ে লাগিয়ে দেব। প্যান খুব ভালোভাবে গরম হয়ে এলে ব্যাটার দিয়ে দেবো অল্প অল্প করে। ঢাকনা বন্ধ করে দেব, দু মিনিট অপেক্ষা করব। এবার ঢাকা খুলে একটা প্লেটে উঠিয়ে নেব। কত সুন্দর ফুলেছে, দেখুন কত সুন্দর নরম হয়েছে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরটাও খুব সুন্দর জালিদার হয়েছে। বাকিগুলো সব আমি একই রকমভাবে বানিয়ে নেব। আগে থেকে রেডি করে রাখা দুধের মধ্যে আমি বানিয়ে নেওয়া পিঠেগুলো দিয়ে দেবো। দুধ এখনও গরম আছে, আমি সব পিঠেগুলো বানিয়ে নিয়েই তবে দিচ্ছি।
দু কাপ ওই আতপ চালের আটায় যতগুলো পিঠে হয়েছে আমি সবগুলো ভিজাইনি, কিছুটা রেখে দিয়েছি শুকনো। ঢাকা বন্ধ করে এভাবে রাখবো, ভিজে গেলে আমি দেখিয়ে দেবো পরে। ফিরে এসেছি তিন ঘন্টা পর। তিন ঘন্টা ভিজিয়ে রাখার পরই আমার পুরোপুরি ভিজে গেছে। আপনাদের হাতে সময় থাকলে আরও বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন। এবার আমি সার্ভ করে নেব।
একটা সার্ভিং পাত্রে কিছুটা দুধ citoi pitha উঠিয়ে নিয়েছি। একদম পারফেক্ট নরম তুলতুলে জালিদার ও অসংখ্য ছিদ্রযুক্ত দুধ citoi pitha রেডি হয়ে গিয়েছে। আশা করি একটু হলেও আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।